হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগে আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আমরা অনেকেই অনুভব করি কিন্তু খুব কম সময় বলি, নিজের সঙ্গে সময় কাটানো। হ্যাঁ, একা থাকা মানে কি একাকিত্ব? না, আমরা এমন একটা সময় বাস করছি যেখানে সব সময় কানেক্টেড থাকতে হয়, notification, message, phone call, social মিডিয়ায়। কিন্তু জানো কি, এই সব কিছুর মাঝেই আমরা অনেক সময় নিজেকে হারিয়ে ফেলি। নিজের সঙ্গে সময় কাটানো মানে হচ্ছে একটু থেমে নিজের মনের কথা শোনা, নিজেকে বুঝতে পারা, আমি আসলে কি চাই, কি আমাকে কষ্ট দিচ্ছে, কি আমাকে আনন্দ দেয়। সবসময় মানুষ দিয়ে ভরে রাখতে হয় না। নিজের সময় একটু নিঃশব্দ বিকেল, একটা প্রিয় গান, নিজের বানানো এক কাপ চা, আসলে এই জিনিসগুলো অনেক সময় মনের অনেক আনন্দ দেয়। চুপ করে ঘরে বসে থাকলে কিন্তু হয় না। একাকিত্ব আর একা থাকা এ দুটো কিন্তু এক জিনিস না। নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিজেকে শক্তিশালী করে তোলা, নিজেকে বোঝা, নিজের পাশে থাকা। তাই তোমাদের বলি, সবসময় ব্যস্ত থেকো না, দিনে অন্তত পনেরো মিনিট সময় রেখো শুধু তোমার জন্য। তোমার নিজের সঙ্গে কাটানো সময়টা কেমন লাগছে সেটা আগে বুঝো। অবশ্যই ভালো লাগবে। নিজেকে সময় দেওয়া আর নিজের মতো করে কাটানো, এটার মধ্যে কিন্তু অনেক আনন্দ থাকে। তাই নিজেকে ঘরে বন্দি না রেখে নিজের মতো করে সময় কাটাও, নিজেকে সময় দাও, দেখবে ভালো থাকবে। আর এখন তো আমাদের সব সব সময়ই সোশ্যাল মিডিয়ায় থাকতে হয়। এই সোশ্যাল মিডিয়ায় যতক্ষণ না থাকো, পনেরো মিনিট অন্তত তোমার নিজের মতো করে থাকো। পনেরো মিনিটে তুমি নিজের মতো করে তোমাকে গড়ে নাও, দেখবে নিজের মনও অনেক ভালো থাকবে, অনেক শান্তি পাবে। তো যাই হোক, এত কিছুর পরেও বলছি, এই যে মজা মজা রান্না করেছিলাম, সবগুলো খেতে ভীষণ মজার হয়েছে। তো তাই তোমাদের সাথেও শেয়ার করলাম এই ভিডিওটা। আর হ্যাঁ, আমার পেজটা ফলো দিতে ভুলো না। আর নতুন ব্লগে দেখা হবে আবার। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিও। তোমরা সবাই কিন্তু আমার কাছে অনেক স্পেশাল, তাই তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। কথাগুলো কেমন লাগলো অবশ্যই একটু ভেবে দেখো, ভেবে দেখে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর এই যে দই কাতলাটা খেতে সত্যিই অনেক মজার হয়েছিল। তার সাথে ছিল দই দিয়ে, টক দই দিয়ে সয়াবিনের রসা, এটাও অনেক মজার হয়েছিল। সবগুলো রান্নাই সত্যিই অনেক মজা।